আপনি যেভাবে চলতেছেন, যেভাবে এগিয়ে যাচ্ছেন, ঠিক এইভাবে এগোবেন ইনশাআল্লাহ আগামীতে।
হ্যাঁ ইনশাআল্লাহ। আমার কথা হচ্ছে যেটা আমি অনুভব করি সেটা হলো, আমার জনগণ যদি কাদা খুঁজতে পারে তিনশো পঁয়ষট্টি দিন, আমার আমার কি অন্তত পক্ষে দুই চার দিন কাদা খুঁজলে কি খুব ক্ষতি হবে? আপনি কেমন নেতা যদি জনগণ কোন রাস্তা দিয়ে হাঁটে, জনগণ কোথায় থাকে, একটা বেলা যদি সেই পরিবেশটা দেখা না যায় নিজের চোখে, আপনি সেবা করবেন কিভাবে? ডাক্তারের কাছে রুগী যায় যখন শোতে, পাও থেকে মাথা পর্যন্ত ডাক্তার টিপি দেখে না সব জায়গা। তা ডাক্তার তো ওর ছবি দেখলেও কোয়া পারলেও হয় যে না তোর এটা রাখবি, এটা লিখে নিয়ে যা। আগের ডাক্তার যেনকে আসলো ওই হসপিটালে তো আগে যাবেন, ওই ছোটো থাকা থামার, ওই জ্বর হলেও প্যারাসিটামল, ওই ব্যথা হলেও প্যারাসিটামল ওকে লিখে দিয়েছে। কিন্তু এখনকার ডাক্তারের কাছে যাবেন, ভালো ডাক্তার যদি হয়ে থাকে ওই সমস্ত শরীর চেক আপ করে দিয়ে তারপরে কিন্তু টেস্ট মেস্ট করে তারপরে ওষুধ দেয়। নেতা যদি হতে হয় এই জনগণকে আগে তার জায়গায় গিয়ে দেখতে হবে, কাদা পানি ভাঙতে হবে, খুঁজতে হবে। আজকে খুব দুঃখের সাথে কথা বলতেছি, যারা রোদ বৃষ্টিতে এই ঝড় মাথায় নিয়ে আমার পেছনে হুন্ডা চড়ে ভ্যানত চড়ে ঘুরে বেড়ায়, আমার কাছে আসতে পারে না, তারা এখনো সঙ্গে আছে। আর যাদেরকে এসি গাড়ির বসায় পাশে নিয়ে আসে, টাকা পয়সা অবস্থান শোক করে দিল, সেই শালারা ফিরে এখন পালাইছি, বুঝছেন? সেই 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 ব্যক্তিরা এখন পালাই গেছে। চিন্তা করে দেখেন, যাদেরকে কিচ্ছু দেয় নাই, যে জনগণ এবং মানুষকে কিচ্ছু দেয় নাই, সকাল থেকে যায় দেখি একগুলা হুন্ডা নিয়ে পড়ে থাকে কত দূরে, বৃষ্টিতে ভেজে। আমি বলি যে বৃষ্টির থেকে তোমরা যাও না, নিষেধও শোনে না, নিষেধও শোনে না। আমি নিষেধ করলেও তারা শোনে না, সমস্ত এলাকা থেকে এইভাবে দৌড়তে থাকে। অথচ যাদেরকে এসি গাড়িতে নিয়ে আসে, বাড়িতে নিয়ে দেনকে বড় বড় মিষ্টি টিষ্টি খেলে, ভাত টাত খেলে, মনে করেন গাও মাতা সত্ত্বে কোটিপতি বানানো। হয় আজকে মনে করেন যে বিশাল আরো বড় হবা চাচ্ছে মনে করেন। রাস্তা শুধু এটা নয়, আমি জানি এই বুলাকিপুর ইউনিয়নের সমস্ত কথা জানি, আমি পালসার কথা জানি, আমি ঘোড়াঘাট ইউনিয়নের কথা জানি, আমি ঘোড়াঘাট পৌরসভার কথাবার্তা জানি। আমাকে আপনাদেরকে বলতে হবে না, আমাদেরকে বলতে হবে না যে আপনাদের কোথায় কোন সমস্যা আছে। আজকে থেকে পাঁচ সাত বছর আগে মাস্টার প্ল্যান করা আছে এই এলাকার জন্য। সাড়ে নয়শো কিলোমিটার, নয়শো তিরিশ কিলোমিটার রাস্তা, গ্রামীণ রাস্তা কাঁচা রয়েছে, সে রাস্তা নিয়ে কাজ চলছে। অনেক জায়গায় টেন্ডার হয়েছে, ঠিকাদার কাজ করতেছে না, দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, ওটা আবারও নতুন করে রিটেন্ডারের জন্য ব্যবস্থা করেছি আমি। ঠিক আছে কথা? তা রাস্তা নিয়ে তোরা এলে চিন্তা করেন না, তোরা সেদিন মন খারাপ করেন। মোর বাড়ি গোনা যেটি গোনা, নয় নম্বর কুশদা ইউনিয়ন নবাবগঞ্জের, যায় দেখবেন যে এমপির কোটাল ইউনিয়নটা পাকা হয়েছে, আমার রাস্তা পাকা হয়নি, ওই দিন তোরা আনার মন খারাপ করেন।
আর আমি দাওয়াত দিয়ে গেলাম, এলাও তোরাও যাও স্বপ্নপুরীর পূব পাকে যে রাস্তাগুলো গ্রামের রাস্তায়, যদি তোরা কন এখনো ষাট ভাগ রাস্তা যদি কাঁচা না থেকে থাকে, আমি এমপিগিরি বাদ দিয়ে দিব। আমি হুন্ডা নিয়ে যে সমস্ত জায়গায় যাই আমার ইউনিয়নে যাই দেখবেন ষাট থেকে সত্তর ভাগ রাস্তা সম্ভবত এখনো কাঁচা আছে। এবং আমি স্বপ্নপুরীর যে রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করি সে রাস্তাটা এখন পর্যন্ত ঠিক করতে পারিনি, কারণ এই বড় রাস্তা আপনাদেরকে দিচ্ছি, আর ওই সিপে দিয়ে গেলে এখনো ভ্যান চালক যারা আমার মুরব্বী ভাইয়েরা আছে আমার কয় যে রাস্তাটা না ওসার করলে কি হয়, দেখছো দেখছেন না এটা, কিন্তু ওরা তো আর জানে না যে চার থানা আমার চল্লিশ কিলোমিটার দূরে, আমার ঘোড়াঘাটের মানুষ এখনো রাস্তা পায় নাই, আমার বিরামপুরের মানুষ এখনো রাস্তা পায় নাই, আমার হাকিমপুরের অনেক জায়গাতে রাস্তা পায় নাই। আমি কিভাবে এমপি হিসেবে আমার বাড়ির কাজটা আগে করে নেই? আমার বাবু এই কাজ করে নাই, আমি কোনোদিন করবো না ইনশাল্লাহ। যেদিন আমার ইউনিয়ন দেখবেন যে সবার আগে খালি এমপি শোক, অনেক জায়গাতে লেখে চ্যাংড়ারা জামাত জেলা করে বিএনপি করে, আমার এগুলো ভাই আছে, ওই লেখবে কয় ঘোড়াঘাটের উন্নয়ন তখনই হবি যখন বলে কি এই ইয়ে সরকার পরিবর্তন হবে, আর এখন বর্তমান যেটা উন্নয়ন হচ্ছে খালি নবাবগঞ্জের বলে উন্নয়ন হচ্ছে, বুঝলেন না, এই সমস্ত কথাবার্তা লেখে। তো যাই হোক আপনাদের।